যারা নিজেকে শিক্ষিত মনে করে, যারা মাস্টার পাস করেছে, যারা বিএড করেছে, যারা কেমিস্ট্রিতে পাস করেছে, যারা সায়েন্স সোশ্যালসের আর অন্যান্য কিছুর তারা উন্নত মানের একটা ডিগ্রি সংগ্রহ করেছে, তারা কি করে জোহরের আজানের সময়তে চতুর্দিকে মুসলিম এলাকা, এখানে 90% মুসলিম, সেখানে মসজিদে আজান হচ্ছে, ওইসব শিক্ষিত মানুষেরা, মাস্টার, প্রফেসর, ডাক্তারেরা, এমএলএ, এমপি, মন্ত্রী, কাউন্সিলর, চেয়ারম্যানেরা কি করে গান বাজনা বাজাতে পারে? এটাকে ইসলামকে অপমান করা নয়? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দাওয়াতের কার্যক্রম শুরু করেছিলেন, তখন কিন্তু মানুষ অত দ্রুত গতিতে ইসলাম গ্রহণ করেনি যতক্ষণ না যুবকেরা সঠিকভাবে ইসলাম কবুল করে তারা দাওয়াতের কার্যকলাপে নিমজ্জিত হয়েছিলেন, যা ইতিহাস প্রমাণ পাওয়া যায়। কিন্তু আজকে বর্তমান সমাজের যুবকদের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে এরা ইসলামের উন্নয়ন তো করে না, ইসলামের উপকার তো করে না, বরঞ্চ এদের প্রতিটি মিনিট সেকেন্ড ইসলামের বিপক্ষে যাচ্ছে, তার সাথে সাথে তারা ইসলামকে অপমান করছে। কোনো এক শিক্ষিত ব্যক্তিকে এটা আমি মেনে নিতে পারছি না, বা ইসলাম মানে না যে যারা শিক্ষিত দাবি করছে তারা ইসলামের কোনো একটা বিষয়কে তারা উপকারের দিকে নিয়ে যাচ্ছে। যদি তাই হতো তাহলে গত পরশু অথবা কালকে আপনাদেরই লালমাটির পাঁজরে যে খেলা হচ্ছিল, সেখানে করে অধিকাংশ মানুষেরাই যারা নিজেকে দাবি করে যে আমরা শিক্ষিত, বা আমরা আপনারা বলে রেখেছি তাদেরকে শিক্ষিত, আমি স্বয়ং শুনেছি মসজিদের ছাদ থেকে আজান হচ্ছে, চারোদিকে চারোদিকে আজান জোহরের, সেই সময়তে গান বাজছে। এরাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, আল্লাহর কসম জীবনে আমি মেম্বার চাপবো না, যতই বড় শিক্ষিত হোক সে মূর্খ। আর এ শুধু কি মূর্খ না, এ ইসলামকে অপমান করেছে, এ মুসলিমকে কলঙ্কিত করেছে, এরা ইসলাম নামক বিষয়টাকে তারা উপেক্ষা করে কোরআন ও হাদিসকে মাটিতে পুঁতে দিয়েছে, তারা যতই বড় শিক্ষিত হোক। এদেরই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারফাউল ইলম, বিদ্যা উঠে যাবে। বিদ্যা তো বিস্তারিত হয়েছে, বিদ্যা উঠবে মানে তার মানে যতগুলো শিক্ষিত বর্তমান প্রেক্ষাপটে রয়েছে এরা সকলেই মূর্খ। যদি তাদের মধ্যে কোরআন ও হাদিস বাস্তবায়ন না থাকে তাহলে তারা শিক্ষিত হওয়ার পরে মূর্খ। শুধু মূর্খ নয়, এরাকে গাধা প্রমাণ করবো ইনশাআল্লাহ, কোরআন থেকে দলিল দিয়ে প্রমাণ করব। আমসালুল ইনসান শেখ আব্দুল হামিদ ফাইজাল মাদানী হাফিজাহুল্লাহ একটা বই লিখেছেন, বিস্তারিত মানুষের উপমান তিনি দিয়েছেন যে যারা গাধা, কারা শুয়োর, কারা বাঁদর, কারা কুকুর, কারা বিড়াল, কারা খরগোশ, যা কারা কি, মানুষের মধ্যে এরা এত কিছু পদক্ষেপ পদক নিয়ে আছে যা ভাবার বাইরে। এইসব শিক্ষিতরা আশ্চর্য লাগে যুবকদেরকে দিকে তাকিয়ে, যারা নিজেকে শিক্ষিত মনে করে, যারা মাস্টার পাস করেছে, যারা বিএড করেছে, যারা কেমিস্ট্রিতে পাস করেছে, যারা সায়েন্স সোশ্যালসের আর অন্যান্য কিছুর তারা উন্নত মানের একটা ডিগ্রি সংগ্রহ করেছে, তারা কি করে জোহরের আজানের সময়তে চতুর্দিকে মুসলিম এলাকা, যেখানে 90% মুসলিম, সেখানে মসজিদে আজান হচ্ছে, আর ওইসব শিক্ষিত মানুষেরা, মাস্টার, প্রফেসর, ডাক্তারেরা, এমএলএ, এমপি, মন্ত্রী, কাউন্সিলর, চেয়ারম্যানেরা কি করে গান বাজনা বাজাতে পারে? এটা কি ইসলামকে অপমান করা নয়? এর বিরুদ্ধাচরণ কে করবে? মুরগি চোরকে ঠাঠিয়ে একদম আত্মহত্যা করা হলো। মুরগি চুরি করেছে তার জন্য ঠাঠিয়ে আপনাদের মুর্শিদাবাদে, আপনার পার্শ্ববর্তী গ্রামে মাত্র এই 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা চুরি করার কারণে তাদেরকে ঠাঠিয়ে মারা হচ্ছে, মেরে ফেলে দেওয়া হচ্ছে। যুবকরাই মেরেছে। কিন্তু এইসব যুবকেরই যারা আইডিয়াল, যারা মডেল, যারা নেতা নেতৃত্ব, যারা মাস্টার, চেয়ারম্যান, কাউন্সিলর, এরা লক্ষ লক্ষ টাকা চুরি করে। এদের বিপক্ষে কথা বলার তাদের কোনো সাহস নেই। আর পরে এরা আবার শিক্ষিত দাবি করে। লজ্জা লাগায় সব যুবকদের দিকে তাকিয়ে। যুবক, তোমরা শুনে রাখো, তোমরা প্রতিনিয়ত, প্রতি মিনিট, প্রতি সেকেন্ডে তোমরা ইসলামকে অপমান করেছো। তুমি মনে রেখো, পৃথিবীতে তুমি জীবিত আছো তোমার নেতার মাধ্যম দিয়ে নয়, তোমার স্রষ্টা যদি তোমাকে জীবিত না রাখে, তোমার জীবিত থাকার কোনো অবকাশ থাকে না দুনিয়াতে। তুমি আজকে যাদের পাচাটা গোলাম হয়েছ, ঠিক যেমন মুনাফিকেরা গোলাম হয়েছিল, ইসলামকে অপমান করার জন্য যত বড় সরঞ্জাম তারা করেছিল, এক শ্রেণীর মুনাফিক রাসূলকে মারার পরিকল্পনা করেছিল। এখন বর্তমানে মারার যদি পরিকল্পনা কাউকে না করে, তবে ইসলামকে অপমান করার জন্য ষড়যন্ত্র মুসলিমেরাই করছে। আমি আপনাকে কি দিয়ে বুঝাই যুবক, তুমি মনে রেখো, তোমার শুধুমাত্র তাদের পিছনে পিছনে বেড়াটাই যথেষ্ট নয়, তোমাকে ইবাদতের জন্য শরীর সুস্থ রেখেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, ইবাদত দিয়ে তোমাকে সময় অতিবাহিত করতে হবে। পৃথিবীতে তুমি অক্সিজেন গ্রহণ করছো, তোমার ওই 3 পয়সার নেতার নয়, অক্সিজেন মূলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিচ্ছেন তোমার স্রষ্টা। তুমি মনে রেখো, তুমি এখন সুস্থ সশরীরে চলাফেরা করছো, যাদের তুমি গোলাম হয়ে আছো পাচাটা, যারা 24 ঘন্টা ইসলামকে অপমান করছে, ইসলামের বিরুদ্ধে আচরণ করছে, এইসব মানুষের তুমি গোলাম হয়ে আছো। তুমি মনে রেখো, ওদের যে তুমি গোলামি করতে পারছো, এটাও মূলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে সুস্থ সশরীরে রেখেছে, তার জন্য তুমি গোলামি করতে পারছো। ছাড় দিয়েছেন, ছেড়ে দিবেন না, মনে রেখো। অতএব তোমার দ্বারাতে ইসলাম অপমান হবে, তোমার দ্বারাতে ইসলাম কলঙ্কিত হবে, এটা কখনোই আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাননি, ইসলামও কোনোদিন চান না। তারপরও তোমার মাধ্যম দিয়ে আজকে ইসলাম অপমানিত হচ্ছে, চোখ দিয়ে অশ্রু বের হয়, অন্তর ফেটে পড়ে যায়। এইসব শিক্ষিত মানুষ, এইসব শিক্ষিত যুবকদের দিকে তাকিয়ে যারা সব সময় ইসলামের বিরুদ্ধাচরণ করে থাকে, তারপরও এরাই আবার সমাজের কাছে ভালো মানুষ।
আশ্চর্য লাগে, কাউরই মাথা ব্যথা নেই, কাউরই প্রতিবাদ নেই। কিছু কিছু মানুষ খালি মনে করছে আমি হজ করে এসে আজ তাহাজ্জুদ পড়ে আর কোরআন তেলাওয়াত করে আর কিছু করে বক্তব্য দিয়ে আমার যথেষ্ট, এটাই আমার সব শেষ হয়ে গেছে। প্রতিবাদ করার মনে হচ্ছে কোনো মানুষের অবকাশই নেই। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুক। এইভাবে ইসলাম কোনোদিন প্রসার ও প্রচার হয়নি বা এখন পর্যন্ত হবে না। যেই সব অধম অকেজো অথর্ব যুবকদের মাধ্যম দিয়ে।